আজকের গল্পের শিরোনাম মেছুয়া ও ছোট মাছ। এক মেছুয়া মাছ ধরবার জন্য ছিপ ফেলে বসেছিল নদীর পাড়ে। সারাদিন বসে থেকেও তার বড়শি খেলো না কোনো মাছ। সারাক্ষণ তবু অসীম ধৈর্য নিয়ে বসে থাকলো ছিপের দিকে চোখ রেখে, কারণ মাছ ধরতে গেলে এমন ধৈর্য ধরতেই হয়। দিন যখন শেষ হয়ে আসছে, ঠিক তখন একটা ছোট পুঁটি মাছ তার বড়শিতে টোপ খেলো। মেছুয়া ছিপে টান দিতেই মাছটা বড়শিতে গেঁথে গেল। সে মাছটিকে বড়শি থেকে ছাড়াতে গেলে মাছটি বলল, দয়া করুন আমায়, আমার প্রাণ ভিক্ষা দিন, আমাকে ছেড়ে দিন নদীতে। মছুয়া অবাক হয়ে বলল, বাহ, তোমাকে ধরেছি, এত তাড়াতাড়ি ছাড়বো কেন? মাছটি বলল, এখন আমি তো খুব ছোট, এই ছোট একটা মাছ দিয়ে আপনি কি করবেন? আপনি বরং আপনি আমাকে ছেড়ে দিন। মছুয়া বলল, সারা দিনের এত শ্রম করে যে তোমাকে পেলাম তা তো বৃথা যাবে। না না, তোমায় ছেড়ে দেওয়া আমার কোনো লাভ হবে না। মাছটি বলল, ছেড়ে দিলেই আপনার লাভ বেশি, কারণ কিছুদিন পরে আমি তো বেশ বড় সড়ো হয়ে যাব, তখন না হয় আবার আমায় ধরবেন, তখন আপনার অনেক লাভ হবে। মেছুয়া বলল, না বাপু, তা হয় না। কথাটা বলে সে বড়শি থেকে মাছটাকে ছাড়িয়ে চুবড়ির মধ্যে রেখে দিল। রেখে আবারও বলল, একবার ছাড়া পেলে কি আর ধরা দিতে বাছাধন? তখন তো বলতে পারলে ধর দেখি। এই গল্পের নীতিকথা কি? নীতিকথা হলো, বিপদগ্রস্তের প্রতিশ্রুতি কেউ বিশ্বাস করে না।